আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মুসুর ডাল আর বেগুন দিয়ে তৈরি অসাধারণ একটা recipe, যেটা রান্না করে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। সহজ কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট করে রান্নাটা করে নেওয়া যায়, তবে খেতে হয় দারুণ। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি বেগুন আর মুসুর ডাল। তো 400 গ্রাম পরিমাণে বেগুন আছে এখানে। বেগুনগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। আর সাথে আছে এখানে 0.75 কাপ পরিমাণে মুসুর ডাল। আমি এখানে 1 কাপ পুরোপুরি নিয়ে নিই, 1 কাপের থেকে একটু কম আছে। তো যেটা করেছি আমি আধা ঘন্টা আগে এমন 0.75 কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, রান্নাটা যেন তাড়াতাড়ি হয় সেজন্য। তো আধা ঘন্টা ভিজে থাকার ফলে এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এখন রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম 3-4টি শুকনো মরিচ, এরকম একটু ফোড়ন দিয়ে দিলাম। একটু শুধু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম ভেজে কালো করে ফেলবো না, একটু লাল লাল থাকুক। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। বড় রসুনের 3 কোয়া রসুন আমি এরকম কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে আমি কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিতে হবে লাল লাল করে। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পুরো প্রসেসটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি রান্নাটা হতে মোট সময় লাগবে 18 থেকে 20 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে একদম ঝটপট করে। তো দেখুন আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু এমন লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে মশলা। তার আগে একটু পানি দিয়ে দিলাম যেন এই মশলা বা পেঁয়াজ রসুনগুলো যেন পুড়ে না যায়। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আধা চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আধা চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ, কারণ রসুন কুচিও দিয়েছি তাই একটু কম দিলাম। আর আদার পেস্ট দিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণে। তো দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে, যেন এই কাঁচা মশলাগুলোর গন্ধ থেকে না যায়। তো কষাতে কষাতে এর মাঝখানে দিয়ে দিলাম আমি আবার একটু টমেটো, পাকা টমেটো ফ্রোজেন করা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। একটার মতো হবে মিডিয়াম সাইজের, তো এরকম ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা ডালগুলো। তো ডালগুলো এখন আমি এখানে দিয়ে দেবো, কারণ কষানো হয়ে গেছে মশলাটা। তো ডালটা এখানে দিয়ে দিচ্ছি আমি। দেখুন 0.75 কাপ পরিমাণে ডাল ছিল, সেটা ভিজিয়ে রাখার ফলে কিন্তু অনেকটা হয়ে গেছে ফুলে। তো এই জন্য আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ডালটা দিয়ে দিলাম, দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি 2 মিনিটের মতো, একটু মানে একটু কষিয়ে নিচ্ছি বা একটু ভেজে নিচ্ছি বলতে পারেন। তো একটু সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে 2 মিনিটের মতো আমি একটু কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি বেগুনগুলো।
বেগুনের পরিমাণটা কিন্তু এই ডালের সাথে একদম ঠিকঠাকই আছে। আমি 0.75 কাপ পরিমাণে ডাল নিয়েছি, তার সাথে এই বেগুনটা কিন্তু ঠিকঠাকই আছে। এবারে বেগুনগুলোকে এই ডালের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি আমি। এটাও 2 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। একটু এভাবে রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো আসে। বেগুনটা দিয়ে সরাসরি এখানে পানি দিয়ে দেওয়া যেত, তবে তার থেকে একটু ভালো হবে যদি এভাবে একটু কষিয়ে নিই। তো দেখুন আমি এখানে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি, বেগুনের কালারটা একটু বদলে গেছে। এবার এখানে পানিটা দিয়ে দিতে হবে। তো পানি দিয়ে দিচ্ছি এখানে আমি মোট 5 কাপ পরিমাণে, কারণ এই যে ডাল বেগুন এগুলো ভালো করে সেদ্ধ হবে, তারপরে একটু রান্নাটা হবে ঠিকঠাক। তারপরে এটা কিন্তু আমি খুব বেশি ঝোল রাখবো না বা খুব বেশি পানি এখানে আমি রাখছি না, তো এই জন্য 5 কাপ পরিমাণে পানি এখানে যথেষ্ট। তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের এই রান্নাটা কিন্তু অনেকটা মাখো মাখো টাইপের হবে, চচ্চড়িও না, ডালের যে চচ্চড়িটা হয় তার থেকে একটু পাতলা হবে। দেখিয়ে দেবো আমি কেমন করে রান্না করছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য রান্না করেছি। অল্প আছে, একেবারে অল্প আছে কিন্তু রান্নাটা আমি করেছি। তো অল্প আছে থেকে কিন্তু খুব বেশি শুকিয়ে যায়নি, তবে ডাল আর যেই বেগুনটা আমি দিয়েছি ওগুলো কিন্তু ভালো মতো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে দেখুন। তবে এত পাতলা তো আমি রাখবো না, এই জন্য আরও একটু রান্না করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, এগুলো একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আধা চা চামচের থেকেও একটু কম দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াটা আমি এখনই দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসে, তো এই জন্য এখন দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচিও আমি দেবো, চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু ধনিয়া পাতাটা না দিলেও চলে, তবে দুইটার ফ্লেভারই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি দুইটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। অল্প আছে, মিডিয়াম আঁচে রান্নাটা আমি করছি। তো দেখুন ঢাকনাটাকে তুলে নিয়েছি, আর এই যে এই অবস্থা আছে এখন, একদম মাখো মাখো একটা ব্যাপার কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক করে সেদ্ধও হয়ে গেছে। আর এরকমই কিন্তু চাই, তবে নামিয়ে নেওয়ার পরে আরও একটু শুকিয়ে যাবে, সেটা মাথায় রেখে নামিয়ে নিতে হবে। এখন যে অবস্থাটা আছে এখন নামিয়ে নিলেই কিন্তু আর একটু ঘন হয়ে যাবে এবং সেটাই কিন্তু একদম ঠিকঠাক থাকবে, এই জন্য এখনই নামিয়ে নিতে হবে। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে বিলেতি ধনিয়া পাতাটা ছিল, সেটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। আর দেখুন এই যে এখন এমন আছে, আমি দেখাচ্ছি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। বেশ 10 মিনিটের মতো হয়েছে। আর এই যে দেখুন ঘনত্বটা ঠিক এমন হয়েছে। আর এই ডালটা কিন্তু এমনই বেশি ভালো লাগে আমার কাছে খেতে, এর থেকে পাতলাও না, এর থেকে ঘনও না। ঘন হলে কিন্তু চচ্চড়ি হয়ে যাবে, চচ্চড়ির আগ মুহূর্তে যেমন থাকে তেমন আছে এখন দেখুন। এমন হলেই ভালো লাগে, এটা গরম ভাতের সাথেই হোক কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে প্রায়ই কিন্তু এটা রান্না হয় সকালের দিকে, বিশেষ করে রুটির সাথে খাওয়ার জন্য। আর দুপুরের দিকে রান্না হলে ভাত দিয়ে খাওয়ার জন্য এটা রান্না করি। আজকে আমি দুপুরবেলায় রান্নাটা করেছি, তো এটা গরম ভাতের সাথে খাবো আজকে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। সাধারণ বেগুন আর এই মুসুরের ডাল, এটা যে এতটা বেশি টেস্টি হতে পারে সেটা রান্না করে না খেলে বুঝতে পারবেন না। বানিয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং সুস্বাদু টক ডাল। আর এই টক ডালটা রান্না করে দেখাবো বিলিম্বু ফল দিয়ে। বিলিম্বু ফলটা কিন্তু ভীষণ টক একটা ফল, আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর বিশেষ করে ডাল দিয়ে এটা রান্না করলে কিন্তু অতুলনীয় লাগে। আর এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু দুপুরবেলা খাওয়ার জন্য এরকম টক ডাল হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। ভীষণ মজার এবং সুস্বাদু এই টক ডালটা আজকে আমি কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আজকে এই ডালটা রান্না করার জন্য যে বিলিম্বুটা আমি ব্যবহার করব সেটা আমাদের গাছের, মানে আমাদের বাগানের গাছের। তো মাশাআল্লাহ অনেক ফল এসেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফল এসেছে এই গাছটার মধ্যে। গাছটা খুব বেশি বড়ও না, আর টবের মধ্যে লাগানো, তারপরেও এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। তো আমি ভাবলাম গাছের থেকে যেহেতু আমি ফলটা এনে রান্না করব, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সেজন্য আমি শেয়ার করছি। মাশাআল্লাহ দেখুন যে কত ফল এসেছে। এটা 12 মাসই একটা গাছ, অল্প অল্প হতে থাকে 12 মাস, তবে এরকম সময়ে এটা কিন্তু অনেক বেশি ধরে এই গাছে ফল। মানে এই যে সময়টা, এই সময়টাতে অনেক বেশি ফল হয়। আর বাজারেও কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে এখন প্রচুর পরিমাণে, মনে হয় এখনই সিজন এই ফলটার। তো আমি এখান থেকে তুলে নিচ্ছি ডাল রান্না করার জন্য যতটুকু প্রয়োজন আমি গাছ থেকে নিয়ে নিচ্ছি। একটু বড় যে ফলগুলো সেগুলো নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন নিজের গাছের ফলের কিন্তু স্বাদই আলাদা, যে কোনো কিছুরই কিন্তু স্বাদ আলাদা। তো দেখুন আমি পেরে নিচ্ছি। একবার ডাল রান্না করার জন্য যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। এখানে 10 থেকে 11টির মতো মনে হয় আছে এখানে, না 10টি আছে। তো এগুলো দিয়ে এখন আমি রান্নাটা করব। তো আমি ঘরে নিয়ে এসেছি ফলগুলো, এবার একটু ধুয়ে নিতে হবে। একদম ফ্রেশ এই বিলম্বটা দিয়ে ডালটা রান্না করলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো আমি একটু ধুয়ে নিচ্ছি ফলটাকে। আমি আজকে এই ডালটা রান্না করব মুসুর ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়ে কিন্তু এটা রান্না করা যায়। বেশি ভালো হতো যদি ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখা যেত, তাতে করে রান্নাটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়। তবে আমার হাতে তেমন সময় ছিল না, তো সেজন্য আমি সাথে সাথে রান্নাটা করব, ডালটা ভিজিয়ে রাখতে পারিনি। তো আমি আধা কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি এবং বেশ কয়েকবার করে পানিটাকে বদলে কচলে একটু ভালো মতো ডালটাকে ধুয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডালটা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে মোট 6 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি বাকি উপকরণগুলো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে ফালি করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, 1.5 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়াটা যেন আবার দলা পেকে না যায়, তো সেজন্য একটু মিশিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে করে দেওয়া আছে। যখন বলক চলে আসবে ডালটার মধ্যে তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেবো। তো ডালটা কিন্তু বলক চলে এসেছে, এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রান্না করতে হবে, কারণ ডালটা কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে রাখিনি, তো এটা কিন্তু একটু ভালো মতো সেদ্ধ হতে হবে, তাই 20 মিনিট সময় লাগবে। এই সময়ের মধ্যে যেন আবার খুব বেশি শুকিয়ে না যায় পানিটা, সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি। কমানো আছে, এই ডালটা সেদ্ধ হয়ে যাবে আর যতটুকু শুকানোর শুকাবেও। তো এটা বলক চলে এসেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর 20 মিনিটের মধ্যে কিন্তু ডালটা ভালো মতো ফুটেও যাবে। ডালটা কিন্তু অল্প আঁচে আমি রান্না করে নিয়েছি 20 মিনিটের জন্য। আর এই 20 মিনিটে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে দেখুন। এই জন্যই চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম যেন ডালটা ফুটেও যেতে পারে আর পানিটা যেন খুব বেশি আবার কমে না যায়। তো এই যে দেখুন এমন হয়েছে। তবে ডাল রান্নার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে ডালটা যতই ফুটে যাক আর যতই সেদ্ধ হয়ে যাক, যতক্ষণ না পর্যন্ত ডাল ঘুটনি দিয়ে ঘুটে না দিবেন ততক্ষণ পর্যন্ত ডালটা কিন্তু ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে থাকবে। তো এই জন্য একটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো মতো একটু ঘুটে দিচ্ছি যেন গলে যায় ডালগুলো। এই হচ্ছে ডাল রান্নার বিশেষত্ব। তো ভালো মতো আমি ঘুটে দিলাম, ডালটা কিন্তু মাশাআল্লাহ একদম গলে গেছে। যেহেতু ভালো মতো এটা সেদ্ধ হতে পেরেছিল তাই একদম ভালো মতো গলে গেছে। আর এই ডালটা খেতে কিন্তু অসাধারণ হয়, একটু গলে না গেলে ডাল খেয়ে কোনো মজা নেই। ডালটা ভালো মতো গলে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিব যে বিলিম্বুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিতে হবে। আর বিলিম্বু কিন্তু খুবই নরম থাকে, এটা কিন্তু খুব শক্ত না, দেওয়ার একটু পরে এটা সেদ্ধ হয়ে যায়। তো বিলিম্বুটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে পাশের চুলায় আমি এখন ডালটাকে রেখে দেবো। আর এদিকে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নেব। তো বিলম্বটা দিয়েই চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি পাশের চুলায় এটাকে রেখে দিচ্ছি। এদিকে অন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। আজকের এই বাগারটা আমি দেওয়ার জন্য শুধু পেঁয়াজ আর রসুনটাই ব্যবহার করছি, খুব বেশি কোনো কিছু আমি এখানে দিচ্ছি না। শুধুমাত্র পেঁয়াজ আর রসুন দিয়ে সাধারণভাবে এই বাগার দেওয়া ডালটা কিন্তু অসাধারণ লাগে খেতে, বিশেষ করে এই টক ডালটা। তো চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, খুব বেশি যেন আবার পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো ডালের মজাটাই একদম মাটি, আর সেই স্বাদটা কিন্তু পাবেন না পুড়ে গেলে। তো একটু সাবধানে আমি ভেজে নিচ্ছি এই পেঁয়াজ আর রসুনটা। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে সরাসরি সেই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাগারের পেঁয়াজ রসুন ভাজাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ডালের মধ্যে বাগারটা কিন্তু হয়ে গেছে আর ডালটা প্রায় হয়ে এসেছে। তো এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি এবং মেশানোর পরে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। ডালের মধ্যে একটু ধনিয়া পাতা কুচি না দিলে কিছু না কিছু তো একটা অসম্পূর্ণ রয়েই যায়, আমার কাছে তেমনই মনে হয়। তো একটু ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিলাম, স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয় হয়ে যায় একটু ধনিয়া পাতা দিলে। তো নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর দেখুন মাশাআল্লাহ ডালের চেহারাটাই কিন্তু একদম বদলে গেছে।
আর সাধারণত এই টক ডালটা কিন্তু খুব বেশি ঘন খাওয়া হয় না, একটু পাতলা গোছেরই থাকে। তবে পাতলা বলতে তেমন পাতলা না যে ডাল না পানি সেটা বোঝা যাবে না। তো দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আমার কাছে এমন ঘনত্বটাই কিন্তু পারফেক্ট মনে হয়। দেখুন পাতলা, তবে একেবারে পাতলা না, এমন ঘনত্বের ডালটাই আমার পছন্দ। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দেখাচ্ছি যে বিলম্বটা দিলাম, এই অল্প সময়ের মধ্যে বিলম্বটা কেমন সেদ্ধ হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হবে, তবে যেহেতু একদম ফ্রেশ এটা কিন্তু একদম ভেঙে চুরে যায় না। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার টক ডাল। চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। গরমের দিনে দুপুরে এমন টক ডাল হলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আর বিশেষ করে যখন এরকম বিলম্ব দিয়ে ডালটা রান্না করা হয়, আমার কিন্তু ভীষণ পছন্দ এটা। তো দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেল। আপনিও চাইলে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।